দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্র বন্ধ। বাংলাদেশের চলতি উদ্বেগজনক পরিস্থিতির কারণে ভারতীয় সব ভিসা সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। ভারতীয় ভিসা সেন্টারের ওয়েবসাইটে সেই তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। আইভিএসি সেন্টারগুলো হলো Dhaka Jamuna future park, Chattogram, Brahmanbaria, Comilla, Noakhali, Sylhet, Mymensingh, Jessore, Satkhira, Barishal, Rajshahi, Bogura, Thakurgaon, Kushtia, Rangpur ও খুলনা। এর আগে গত রবিবার ভারতীয় দূতাবাসের এক বার্তায় বাংলাদেশে অবস্থান করা ভারতীয় নাগরিক ও শিক্ষার্থীদের দেশের ভেতরে ভ্রমণ না করার এবং চলাচল সীমিত করার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ঢাকায় ভারতীয় হাইকমিশনের জরুরি নয় এমন অনেক আধিকারিককে ভারতে ফিরিয়ে নেওয়া হয়েছে। গত বুধবারই ওই সকল আধিকারিকেরা দিল্লি ফিরে এসেছেন। জরুরি কাজে যুক্ত নন এমন আধিকারিকের পরিবারের সদস্যদেরও বাংলাদেশ থেকে ভারতে ফিরিয়ে আনা হয়েছে। জানা গিয়েছে, হাই কমিশনে কর্মরত সব কূটনীতিকই বাংলাদেশে আছেন ও কাজ করছেন। হাই কমিশনের স্বাভাবিক কাজকর্ম চালু রয়েছে। ঢাকায় হাই কমিশন ছাড়া বাংলাদেশের চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও সিলেটে ভারতীয় সহকারী হাই কমিশন রয়েছে। সেখানেও স্বাভাবিক কাজকর্ম চালু আছে বলে জানা গিয়েছে। ভারত ছাড়ো দিবস পালন করল কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজ্যেও ভারত ছাড়ো আন্দোলন দিবস এবং বিশ্ব জনজাতি দিবস পালন করা হয়েছে। শুক্রবার সকালে কংগ্রেস ভবনের সামনে হয়েছে ভারত ছাড়ো দিবসের কর্মসূচি। পতাকা উত্তোলন শেষে গান্ধীঘাট গিয়ে প্রয়াত জাতীয় নেতাদের শ্রদ্ধা জানানো হয়েছে ফুলমালায়। বিকেলে মুক্তধারা হলে হয়েছে বিশ্ব জনজাতি দিবসের কর্মসূচি। ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, দুই প্রাক্তন সভাপতি বিধায়ক সুদীপ রায় বর্মন এবং গোপাল চন্দ্র রায়। দেশ ও রাজ্য সরকারের জনবিরোধী স্বৈরাচারী অরাজক ভূমিকার কথা বক্তব্য রাখতে গিয়ে তুলে ধরেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সম্প্রতি ঘটে যাওয়া গন্ডাছড়ার ঘটনা এবং চলতি পরিস্থিতি তুলে ধরে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। রাজ্যের গণতন্ত্রকে কিভাবে পদদলিত করেছে শাসক দল আলোচনা করতে গিয়ে বলেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। কংগ্রেস ভবনের সামনে ভারত ছাড়ো দিবসের তাৎপর্য তুলে ধরেছেন তিনি। সেদিন দেশ থেকে ব্রিটিশদের তাড়াতে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন মহাত্মা গান্ধী।
উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন থেকে অনুপ্রেরণা নিয়ে দেশ বাঁচাতে এবং সংবিধান ও গণতন্ত্র রক্ষায় দেশপ্রেমিকের ভূমিকা পালনের জন্য সকলের প্রতি আবেদন জানিয়েছেন তিনি। ফের সভাত্যাগ বিরোধীদের, ধনকরকে অপসারণের প্রস্তাব আনবে ইন্ডিয়া। জয়া বচ্চন এবং জয়দীপ ধনকরের বাদানুবাদে শুক্রবার উত্তপ্ত হয়ে ওঠে রাজ্যসভা। বিরোধীরাও জয়া বচ্চনের সমর্থনে বলতে গিয়ে তীব্র সমালোচনা করেছেন চেয়ারম্যান ধনকরের। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে বিরোধীরা ওয়াকআউট করেছেন সভাকক্ষ থেকে। ধনকর অত্যন্ত পক্ষপাতিত্ব করছেন বলে অভিযোগ করেছে কংগ্রেস। বিরোধীরা এদিন বিক্ষোভও দেখিয়েছেন রাজ্যসভায়। একটি সূত্র মারফত জানা যাচ্ছে, ধনকরকে রাজ্যসভার চেয়ারম্যান পদ থেকে অপসারণের জন্য প্রস্তাব আনার কথা বিবেচনা করছেন বিরোধীরা। কয়েকদিন আগেই অভিনেত্রী তথা সমাজবাদী পার্টির সাংসদ জয়া অমিতাভ বচ্চন বলে সম্বোধন করায় ক্ষোভ উগরে দিয়েছিলেন জয়া বচ্চন। বিরোধীরা অভিযোগ করেছিলেন যে জয়া বচ্চনের নিজস্ব পরিচিতি রয়েছে। জয়া বচ্চনকে তার স্বামীর নাম যুক্ত করে সম্বোধন করে পক্ষান্তরে তাকে অপমানিতই করেছেন চেয়ারম্যান। এদিন সেই প্রসঙ্গ টেনেই ফের ধনকরকে অভিযোগ করেছেন জয়া বচ্চন। বক্তব্য রাখতে উঠেই এদিন সমাজবাদী পার্টির সাংসদ জয়া বচ্চন বলেছেন, আপনার কথা বলার ধরন ঠিক ছিল না, এভাবে কথা বলার জন্য ক্ষমা চাইতে হবে বলেও দাবি জানিয়েছেন তিনি। পরে তিনি অভিযোগ করেছেন, এই দিনই কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খার্গে যখন বক্তব্য রাখছিলেন তখন তার সঙ্গেও খারাপ স্বরে কথা বলেছেন ধনকর। শুধু তাই নয়, খার্গের মাইক বন্ধ করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। জয়া বচ্চনের বক্তব্যে রেগে গিয়েছেন ধনকর। জবাবে আবার ধনকর বলেছেন, আমাকে আপনি শেখাতে আসবেন না, বসে পড়ুন। এদিন বলতে শুরু করেই ধনকরের সমালোচনা করেছেন জয়া বচ্চন। তিনি বলেছেন, স্যার, আমি একজন অভিনেতা, তাই শরীরী ভাষা এবং বিভিন্ন ভাবভঙ্গির মানে বুঝি। আমাকে ক্ষমা করবেন এটা বলার জন্য যে আপনি যে সুরে কথা বলছেন তা মেনে নিতে পারছি না। আমরা সহকর্মী, আপনি চেয়ারম্যানের আসনে বসতে পারেন, কিন্তু আমার মনে আছে আমি যখন স্কুলে যেতাম তখন। ঠিক এখানে বাক্যটি অসমাপ্ত রেখেই থেমে যেতে হয় জয়া বচ্চনকে, কারণ ততক্ষণে ধনকর হাত তুলে বলতে শুরু করেছেন, জয়াজি আপনি বসে পড়ুন, বসে পড়ুন। ধনকর আরও বলেছেন, জয়াজি আপনি অভিনয় করে বিশাল সম্মান পেয়েছেন, তবে আপনি জানেন যে একজন অভিনেতাকে পরিচালকের নির্দেশ মেনে চলতে হয়। আপনি জানেন না যে এখানে বসে আমি কি দেখতে পাচ্ছি, আমাকে শেখাতে আসবেন না। আপনি সেলিব্রিটি হতে পারেন, তবে সংসদের নিয়ম আপনাকে মেনে চলতে হবে। আপনি আমার সুর তুলে কথা বলছেন।
অনেক হয়েছে, এবার বসে পড়ুন। ধনকরের এমন উচ্চগ্রাসের কথা শুনে ক্ষিপ্ত হয়ে ওঠেন বিরোধীরা। তারা সমস্বরে চিৎকার করতে থাকেন। এর মধ্যেও ধনকর বলতে থাকেন, আপনারাই শুধু সম্মান পরিচিতি অর্জন করেননি, আমরাও সুনাম অর্জন করেছি ব্যক্তি জীবনে। বিরোধীরা অভিযোগ করেছেন, জয়া বচ্চন একজন সাংসদ, তিনি এখানে সেলিব্রিটি নন, তবে তার প্রতি যে আচরণ করেছেন চেয়ারম্যান তা মানা যায় না। এরপর প্রথমে সোনিয়া গান্ধী সভাকক্ষ ছেড়ে চলে যান জয়া বচ্চনের সঙ্গে ওই ধরনের ব্যবহারের জন্য। পরে একে একে অন্য বিরোধী সদস্যরাও ওয়াকআউট করেছেন। দিনে দিনে রাজ্যসভার বিরোধীদের সঙ্গে চেয়ারম্যানের তিক্ততা বাড়ছে। শুক্রবার ধনকরের সঙ্গে আবার তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েছেন বিরোধীরা। এই কারণেই ধনকরের অপসারণের প্রস্তাব আনার কথা ভাবছে বিরোধী ইন্ডিয়া মঞ্চ। জানা গিয়েছে, কোনো সময়ে ওই প্রস্তাব আনা হবে তা আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। সেই প্রস্তাব বিবৃতি আকারে প্রকাশ করা হবে এবং স্পষ্ট উল্লেখ থাকবে যে নির্লজ্জভাবে ক্রমাগত পক্ষপাতমূলক আচরণ করে চলেছেন চেয়ারম্যান। এমনিতে সংবিধানের সাতষট্টি বি ধারা অনুসারে উপরাষ্ট্রপতিকে অপসারণ করা যায় যদি সেই প্রস্তাব রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে গৃহীত হয়। আরও জানা গিয়েছে, রাজ্যসভার সাতাশি জন বিরোধী সদস্য ওই প্রস্তাবের পক্ষে স্বাক্ষর করেছেন। এদিকে সংসদ এখন যেভাবে চলছে তা স্বাধীনোত্তর যুগে আগে দেখা যায়নি বলে অভিযোগ করেছেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। এদিন রাজ্যসভার চেয়ারম্যান জগদীশ ধনকরের সঙ্গে বিরোধীদের উত্তপ্ত বাক্য বিনিময় এবং চেয়ারম্যানের পক্ষপাতমূলক আচরণ প্রসঙ্গেই তিনি ওই মন্তব্য করেছেন। পঞ্চায়েত আজ মশাউলিতে পুনঃভোট, ত্রিশ ঘন্টা পরেও অভিযোগ নিয়ে কোনো স্পষ্টীকরণ নেই কমিশনের। বিরোধীদের তোলা ছাপ্পা ও প্রহসনাত্মক ভোটের অভিযোগ নিয়ে ভোট শেষ হওয়ার ত্রিশ ঘন্টা পরেও কোনো স্পষ্টীকরণ দিল না রাজ্য নির্বাচন কমিশন। শুধু তাই নয়, ভোট পূর্ব কেমন ছিল এবং চূড়ান্ত হিসেব অনুযায়ী মোট কত শতাংশ ভোট পড়েছে তাও জানাতে পারল না কমিশন। সাধারণত ভোট শেষে কমিশনের পক্ষে একটি প্রেস রিলিজ ইস্যু করা হয়েছে, কিন্তু এবারের কিছুই হলো না। এর পেছনে কি রহস্য তা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিকে ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের অন্তর্গত মশাউলি গ্রাম পঞ্চায়েতের অধীন লক্ষ্মীপুর এসবি স্কুল বুথে পুনঃভোট হবে শনিবার। ব্যালট পেপার বিভ্রাটের কারণে এই পুনঃভোট বলে জানিয়েছে কমিশন। মশাউলি পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের সাত ও আট নম্বর আসনে হবে পুনঃভোট। বৃহস্পতিবার এই দুটি আসনেও ভোট নেওয়া হয়েছিল, কিন্তু ব্যালট পেপার বিভ্রাটজনিত কারণে শনিবার এখানে পুনঃভোট। এই জন্য শুক্রবারই পৌঁছে গিয়েছেন ভোটকর্মীরা। শনিবার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এখানে মোট ভোটার চারশো কুড়ি জন।
এর মধ্যে পুরুষ দুইশো উনত্রিশ জন ও মহিলা ভোটারের সংখ্যা রয়েছে একশো একানব্বই জন। বৃহস্পতিবার অনুষ্ঠিত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ঊনকোটি জেলাতে বিরাশি দশমিক বাহাত্তর শতাংশ ভোট পড়েছে বলে জানিয়েছেন জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দিলীপ কুমার চাকমা। তিনি জানিয়েছেন, পুনঃভোট নির্বিঘ্নে সম্পূর্ণ করতে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়ে যাওয়া ত্রিস্তর পঞ্চায়েতের উনত্রিশ শতাংশ আসনের ভোট গ্রহণ নিয়ে শুক্রবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে তথ্য মিলেছে তা নিয়েও শুরু হয়ে গিয়েছে জোর চর্চা। যেখানে ভোট কেন্দ্রে ভোটারই ছিল না, সেখানে দেখা যাচ্ছে কোনো কোনো বুথে পঁচানব্বই শতাংশ ভোট পড়েছে। ধলাই জেলার দুর্গা চৌমুহনী ব্লকের বামনচড়া স্কুলে বুথে পঁচানব্বই শতাংশ ভোট পড়েছে বলে জানা গিয়েছে। শুক্রবার এই তথ্য জানতে পেরে এলাকার ভোটাররা স্তম্ভিত। একাধিক ভোটার জানিয়েছেন, আমরা তো ভোটই দিতে পারিনি, তাহলে এই পঁচানব্বই শতাংশ ভোট কারা দিল? এর জবাব কি কমিশন দেবে, প্রশ্ন রেখেছেন ভোটাররা। প্রহসনাত্মক ও ছাপ্পা ভোট নিয়ে কিছু না বললেও এই ভোটের গণনার প্রস্তুতি শুরু করেছে কমিশন। আগামী বারোই আগস্ট পঁয়ত্রিশটি ব্লক এলাকাতেই হবে গণনা। গণনা শুরু হবে সকাল আটটায়, চলবে শেষ না হওয়া পর্যন্ত। ভোট হয়েছে ব্যালট পেপারে। স্বাভাবিকভাবে গণনা সম্পন্ন হতেও কিছুটা সময় লাগবে। খোয়াই ব্লকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ভোট গণনা সম্পন্ন করতে খোয়াই ব্লক পঞ্চায়েত সমিতি হলে খোলা হয়েছে গণনা কেন্দ্র। এই গণনা কেন্দ্রে সতেরোটি টেবিলে ভোট গণনা হবে। প্রতিটি টেবিলে একজন কাউন্টিং সুপারভাইজার ও একজন কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট থাকবেন। ভোট গণনার জন্য সাতাইশ জন কাউন্টিং সুপারভাইজার, পঞ্চান্ন জন কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট নিযুক্ত করা হয়েছে। এর মধ্যে আটত্রিশ জন কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট ও দশজন কাউন্টিং সুপারভাইজার রিজার্ভ হিসাবে থাকবেন। খোয়াই ব্লকের আরও তথা বিডিও অভিজিৎ দাস এই সংবাদ জানিয়েছেন বলে তথ্য সংস্কৃতি অধিকারের পক্ষে এক প্রেস রিলিজে জানানো হয়েছে।